Masuka Begum Niku milestone school and কলেজের ইংরেজি মাধ্যমের শিক্ষক। তিনি ছিলেন ছাত্রছাত্রীদের বন্ধু, একদম মায়ের মতো। অভিভাবক ও প্রত্যক্ষদর্শীদের বয়ানে উঠে এসেছে শিক্ষক মেহরিন চৌধুরীর মতো তিনিও সেই বিভীষিকাময় মুহূর্তে কেবল একজন শিক্ষক ছিলেন না, ছিলেন এক মা, এক যোদ্ধা, এক রক্ষাকর্ত্রী। আগুনের লেলিহান শিখার ধোঁয়ায় দম বন্ধ করা আবহে একের পর এক ছাত্র ছাত্রীকে নিরাপদে বের করে আনছিলেন তিনি। নিজেও আগুনে দগ্ধ হচ্ছিলেন, কিন্তু থেমে যাননি। যতক্ষণ পারলেন সন্তান সম ছাত্র ছাত্রীদের বাঁচাতে লড়েছেন। অবশেষে জ্ঞান হারিয়ে পড়ে যান কক্ষে। সেনা উদ্ধার কর্মীরা এসে তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। তখন আর কিছুই করার ছিল না। শরীরের প্রায় পঁচাশি শতাংশ পুড়ে গিয়েছিল। তবু প্রায় বারো থেকে তেরো ঘণ্টা তিনি লড়ে গেছেন, যেন মৃত্যুর কাছেও বলছিলেন, আমি এখনও বাঁচতে চাই ওদের জন্য। শেষ পর্যন্ত তিনি হার মানেন, কিন্তু রেখে যান এক অনন্ত শ্রদ্ধা, ভালোবাসা আর দায়িত্ববোধের অমর উদাহরণ। এই মহীয়সী নারী ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে চিরনিদ্রায় শায়িত হলেন। গতকাল মঙ্গলবার আসরের নামাজের পর উপজেলার সোহাগপুর গ্রামের ঈদগাহ মাঠে জানাজা শেষে সোহাগপুর কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। মাসুকার পৈতৃক বাড়ি জেলার নবীনগর উপজেলার চিলিকোট গ্রামে হলেও তার শেষ ইচ্ছা অনুযায়ী তার বোনের বাড়িতে তাকে দাফন করা হয়। এদিকে মাসুকার মৃত্যুতে শোকাহত তার স্বজন, সহপাঠী, শিক্ষক, বাকরুদ্ধ পনেরো বছর আগে স্ত্রী হারানো মাসুকার বাবা মোহাম্মদ সিদ্দিক আহমেদ চৌধুরী। মাসুকার বাবা সিদ্দিক আহমেদ চৌধুরী জানান, প্রায় পনেরো বছর আগে তিনি স্ত্রীকে হারান। বড় ছেলে মধ্যপ্রাচ্য প্রবাসী, ছোট মেয়ে মাসুকা ছিল তার কাছে মায়ের মতো। প্রায় প্রতিদিনই মোবাইলে তার মেয়ের সঙ্গে কথা হতো। প্রতি মাসে মেয়ে হাত খরচ বাবদ সাত থেকে আট হাজার টাকা পাঠাতেন। গতকাল মাসুকার বড় বোনের বাড়িতে তাকে হতবাক হয়ে থাকতে দেখা গেছে। তিনি মেয়েকে হারিয়ে বাকরুদ্ধ। মাসুকার দুলাভাই মোহাম্মদ খলিলুর রহমান জানান, দুর্ঘটনার পর থেকে তারা মাসুকার খোঁজ নিচ্ছিলেন। অবশেষে ঢাকা মেডিকেলে কর্মরত তাদের আত্মীয় ডাক্তার তাসনোভার মাধ্যমে তার আহত হওয়ার খবর পান। তিনি ডাক্তার তাসনোভার বরাত দিয়ে আরও জানান, আগুনে তার শরীরের প্রায় আশি ভাগের বেশি পুড়ে গিয়েছিল। রাত সাড়ে বারোটার দিকে তিনি হাসপাতালে মারা যান। মাসুকার ভাগ্নি ফাহমিদা খানম নিধি কাঁদতে কাঁদতে জানান, তার খালা তাদের খুব আদর করতেন, খোঁজ খবর নিতেন। খালা না থাকায় কে তাদের খোঁজ নেবে, এসব বলে কান্না করতে শুরু করেন। নিহতের স্বজনরা জানান, মাসুকা বেগম নিপু উনিশশো পঁচাশি সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার চিলিকোট গ্রামের চৌধুরী পরিবারে জন্মগ্রহণ করেন। এক ভাই দুই বোনের মধ্যে মাসুকা সবার ছোট। তার বড় ভাই মোহাম্মদ কাউসার আহমেদ চৌধুরী মধ্যপ্রাচ্যের একটি দেশে প্রবাসী হিসেবে আছেন। মাসুকা দু হাজার তিন দু চার শিক্ষাবর্ষে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ থেকে ইংরেজি বিভাগ থেকে স্নাতক শেষ করে গত সাত আট বছর আগে মাইলস্টোন কলেজে প্রাথমিক শাখার ইংরেজি শিক্ষক হিসেবে যোগদান করেন। গত সোমবার বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে কলেজ ভবনে ধসে পড়ার সময় তিনি একটি শ্রেণীকক্ষে পাঠদান করছিলেন। গত সোমবার রাতে ঢাকা মেডিকেল হাসপাতালের বার্ন ইউনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আগুনে তার শরীরের প্রায় আশি ভাগ পুড়ে গিয়েছিল বলে তার স্বজনরা জানান। তিনি অবিবাহিত ছিলেন। যখন জীবন ও মৃত্যুর সীমারেখা অতিক্রম করছিলেন, তখনও নিজেদের কথা ভাবেননি মেহরিন চৌধুরী ও মাসুকা বেগম নিকু। তাদের কাছে শ্রেষ্ঠ ছিল শিক্ষার্থীদের জীবন। আগুনের ভেতরে ঝাঁপ দিয়েছিলেন তারা, ভীত এক একটা শিশুর মুখে শান্তি ফেরাতে, আতঙ্কিত কণ্ঠে আশ্বাস দিতে আর নিজেরা পুড়ে গিয়ে তাদের জীবন বাঁচাতে। এই দুই নারী কেবল শিক্ষক ছিলেন না, তারা ছিলেন মা, অভিভাবক, সাহস আর মমতার প্রতীক। তাদের আত্মত্যাগ আমাদের শেখায়, শিক্ষকতা একটা পেশা নয়, এটি এক মহান দায়িত্ব, এক জীবন্ত আদর্শ। তারা আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু তাদের সাহস, মানবতা আর ভালোবাসার ছায়া চিরদিন রয়ে যাবে আমাদের হৃদয়ে, আমাদের শিক্ষা ব্যবস্থায় আর প্রতিটি ছাত্রছাত্রীর মুখে মুখে। তাদের আত্মার শান্তি কামনা করি, তারা সত্যি অমর।